নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ, বলেছেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম চিরস্মরণীয় কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজী সুভাষচন্দ্র বসু। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। তবে মহাত্মা গান্ধী এবং এই দলের অন্য অন্য প্রবীণ নেতা ও সদস্যদের সঙ্গে মতবিরোধ হওয়ার পর এই পদ থেকে সরে আসেন নেতাজী সুভাষচন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই উক্তি আমরা যখনই শুনি না কেন আমাদের একজনের কথাই খালি মাথায় আসে, সে হলো ভারতের স্বাধীনতার এক অন্যতম অধিনায়ক নেতাজী সুভাষচন্দ্র বসু। নেতাজী সুভাষচন্দ্র বসুর ছদ্মনাম ছিল সাধক সারদানন্দ। তিনি নিজেকে সাধক সারদানন্দ নামে পরিচিতি দিতেন। শুধুমাত্র চিন্তার জন্য কারো মৃত্যু হতে পারে এবং সেই চিন্তা আজীবন অমৃত থাকে। একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই চিন্তা। টাকা পয়সা দিয়ে কখনো স্বাধীনতা জয় করা যায় না। স্বাধীনতার জন্য দরকার সাহস। মানুষ যতদিন বেপরোয়া ততদিন সে প্রাণবন্ত। জগতের সবকিছু ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিস ভাঙে না, সে ভাব বা আদর্শ। একজন সত্যিকারের সৈনিকের সামরিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ উভয়ই প্রয়োজন। স্বাধীনতা দেওয়া হয় না, এটি নেওয়া হয়। সর্বদা সত্যতার মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে। নিজের প্রতি সৎ হলে সারা বিশ্বের প্রতি কেউ অসৎ হতে পারবে না। জীবনে প্রগতির আশা ব্যক্তিকে যে কোনো প্রকার ভয় এবং সন্দেহ থেকে দূরে রাখতে সাহায্য করে। প্রকৃতির সঙ্গ না পেলে জীবনটাই বৃথা, ঠিক যেন মরুলোকের নির্বাসনের মতো। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায়ের সঙ্গে আপোষ। আলোচনার মাধ্যমে ইতিহাসের কোনো বাস্তব পরিবর্তন কখনোই অর্জিত হয়নি। নিয়ে বার্তা, শুধুমাত্র রক্ত দিয়েই স্বাধীনতা জেতা যায়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এগিয়ে চলার বার্তা, মানুষ, টাকাকড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা কেনা যায় না। আমাদের আত্মশক্তি থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহ দেবে। সংগ্রাম নিয়ে বার্তা, যদি জীবনে সংগ্রাম, ঝুঁকি না থাকে, তাহলে জীবন বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। সত্যতা নিয়ে বার্তা, জীবনকে এমন একটি ভাবধারার মধ্যে তুলে ধরতে হবে যাতে সত্যতা পূর্ণমাত্রায় থাকে। জীবন দর্শন নিয়ে বার্তা, সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা চুপ করে বসে থাকব না বা থাকা উচিত নয়। সমস্যা কাটাবার উপায় নিয়ে বার্তা, আমাদের সবচেয়ে বড় জাতীয় সমস্যা হল দারিদ্র্য, অশিক্ষা, রোগ, বৈজ্ঞানিক উৎপাদন। যে সমস্যাগুলির সমাধান হবে কেবলমাত্র সামাজিক ভাবনা চিন্তার দ্বারা। বাস্তববোধ, বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। শেষ কথা, নেতাজি আজ আমার মধ্যে বেঁচে নেই সশরীরে, কিন্তু তিনি প্রত্যেক বাঙালিদের ও প্রত্যেক ভারতবাসীর কাছে আজ অমর ও সারাটা জীবন যতদিন এই পৃথিবী থাকবে ততদিন তিনি আমাদের ও সবার মধ্যে বেঁচে থাকবে। এই মহান দেশনায়কের মৃত্যু রহস্য এখনও একটি রহস্যই হয়ে রয়েছে দেশবাসীর কাছে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।